পোশাক শ্রমিক ভাইয়েরা ১৪টি দাবি নিয়ে ২ সপ্তাহ আন্দোলনের পর অবশেষে তাদের দাবি দাওয়া পূরণ করে দিল ডাক্তার মোহাম্মদ ইউনূসের সরকার। পোশাক শ্রমিক ভাইদের ১৪টি দাবির মধ্যে ছিল বকেয়া বেতন পরিশোধ করা, নারী পুরুষ সমানভাবে গার্মেন্টস শিল্প কারখানায় নিয়োগ প্রদান, টিফিন ভাতা প্রদান করা, অযাচিত ছাঁটাই বন্ধ করা, ছুটির টাকা প্রদান করা, বেতন নিয়ে টালবাহানা না করা, ১ থেকে ৭ কর্মদিবসের মধ্যে বেতন প্রদান করা, সরকারি স্কেলে বেতন ভাতা নিশ্চিত করা ইত্যাদি। এতগুলো দাবি নিয়ে গত ২ সপ্তাহ ধরে পোশাক শ্রমিক ভাইরা আন্দোলন করে আসছিল। অবশেষে ডাক্তার মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা পরিষদ থেকে শ্রমিকদের সকল যৌক্তিক দাবি মেনে নেওয়ার কথা বলা হয়েছে এবং খুব শিগগিরই এসব দাবি বাস্তবায়িত হবে তাদের নিজ নিজ কর্মস্থলে। এর পরিপ্রেক্ষিতে গত ১৫ সেপ্টেম্বর রবিবার থেকে সকল পোশাক শ্রমিক ভাইরা তাদের কর্মস্থলে ফিরে গিয়েছে এবং নতুন করে কারখানার উৎপাদন শুরু হয়েছে। শ্রমিকদের কি কি দাবি মেনে নেওয়া হলো? এখন থেকে নারী পুরুষ সমানভাবে গার্মেন্টসে নিয়োগ পাবে, অবশ্য সেটা যোগ্যতার ভিত্তিতে। টিফিন ভাতা প্রদান করা হবে বাধ্যতামূলক, বকেয়া বেতন পরিশোধ করা হবে যত দ্রুত সম্ভব, অযাচিত ছাঁটাই যেন না হয় সেদিকে লক্ষ্য রাখা হবে, পোশাক শ্রমিকদের কাজের সকল ধরনের সুযোগ সুবিধা নিশ্চিত করা হবে, বেতন বোনাস যাতে সঠিকভাবে শ্রমিকরা পায় সেদিকে লক্ষ্য রাখা হবে, পোশাক শ্রমিকদের কাজের পরিবেশ নিশ্চিত করা হবে।